কত জায়গায় ভোট হয়েছে আপনি বলুন। হিমাচলে বিজেপি ক্ষমতায় ছিল, এক পার্সেন্ট ভোট বেশি নিয়ে কংগ্রেস এসেছে। ইউপিতে ম্যাসিভ ম্যান্ডেট পেয়েছেন যোগীজি। আপনি বলুন, ছত্তিশগড়ে, রাজস্থানে হাত বদল হয়েছে, ওখানে যারা পজিশনে ছিল কংগ্রেস, তারা অভিযোগ করেছে যে আমরা ঘর ছাড়া হয়েছে, একটা পার্টি অফিসে কেউ হাত দিয়েছে, একটা ফ্ল্যাগে কেউ হাত দিয়েছে। এইটা পশ্চিমবঙ্গে এই ক্রাইসিসটা তৈরি করেছে মমতা ব্যানার্জি। এটা শুরু সিপিএম করেছিল, সিপিএম শুরুটা করেছিল। কারণ আপনি দেখবেন বাকিবুর রহমানের মেন্টার ছিলেন তৎকালীন খাদ্যমন্ত্রী ফরওয়ার্ড ব্লকের মোর্তাজা হোসেন। বাকিবুরের চারা বামফ্রন্ট পুঁতেছে। এই যে শাহজাহান শেখ, কালকে ব্রিগেডে ওকে নিয়ে একটা কথা নেই, কেন নেই? শাহজাহান শেখের গুরুদেব হচ্ছে মুসলিম শেখ, তিনি আরেক গুন্ডা, সিপিআইএম এর নেতা ছিলেন। এবারে শাহজাহান তার শিষ্য হিসেবে সিপিএম এ হাতে খড়ি। অর্থাৎ সিপিএম এর ফেলা চটিতে পিসি মমতা, চোর মমতা পা গলিয়ে এর বৃত্তকে সম্পূর্ণ করেছে। তাই দে আর টেস্টেড অ্যান্ড একটা রিজেক্টেড হয়েছে আর একটা would be rejected. B J P is the only option. ঠিক আছে, thank you.
Abhishek Bandyopadhyay diamond হারবারে প্রবীণ ভাতা দিয়েছেন, অন্যান্য রাজ্যে।
হ্যাঁ, আমি আজকে আজকে ইনকাম ট্যাক্সকে লিখেছি, ভোটারদেরকে ব্রাইব দেওয়া হয়েছে, এই ষোলো হাজার আটশো যারা ডোনার তাদের খুঁজে বের করে প্রপার অ্যাকশন নিক। আর আমি কালকেই বলেছি, গতকালই নেতাই লালগড়ে, যে তৃণমূলের অন্য এমপিরা সব ছাগলের তৃতীয় ছানা, তাদের এলাকায় কি হবে?
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে শুভেন্দুদা,
হ্যাঁ, কি আমার কোনো অভিযোগ নাই, ওটা কনস্পিরেসি সবাই জানে। ও ভাঙা রেকর্ড আপনার লেগে রাম নেই। ওর উত্তরটা জ্যাঠা সৌগত রায় আর কাকা ফিরহাদ হাকিম দেবে, শুভেন্দু অধিকারী দেবে না।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে
ওটা জিজ্ঞেস করে নেবেন ওই দুজনকে, ওই ভাইপোর ওই প্রশ্নের উত্তরটা, আর ওর কাকিমা আছে কাকলি, ও তিনজনকে জিজ্ঞেস করলে ওরা উত্তরটা দিয়ে দিবে, আমাকে উত্তর দিতে হবে।
বিচার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করে বলছে
ওই ভাঙা রেকর্ড বাজিয়ে কোনো লাভ হবে না। তারপরেও বিরাশি হাজার ভোটে জিতেছি, মমতাকে হারিয়েছি, যন্ত্রণা তো হবেই। চোর মমতা, রেশন খায়, বালি খায়, মিথ্যা কথাগুলো বলছে। আজকে স্টুডেন্ট উইকে দাঁড়িয়ে বলছে আমি গলার হার বিক্রি করে কলেজের ফি দিয়েছি। সৎ সাজতে হচ্ছে, লোক জেনে গেছে আপাদ মস্তক চুরির রানী হচ্ছে মমতা ব্যানার্জি। বলুন,
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, বলা হচ্ছে তিনি নিজের পদকে কুলুষিত করেছেন।
আমি এ সম্পর্কে মন্তব্য করব না।
বলছি।
বিচারপতি হাইকোর্টের, হাইকোর্টে দাঁড়িয়ে অনারেবল বিচারপতির সম্পর্কে রিমার্ক করা আমার কাজ না। I am law abide people. সমস্ত বিচারপতি, জুডিশিয়ারি, লয়ার্স, ল ক্লার্কস, পুরো বিচার ব্যবস্থার প্রতি আমার এনাফ রেসপেক্ট রয়েছে। আমি আজকে দুটো অসহায় নারী, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এসেছিলাম। তাদের পরিবারের নজনকে সেফ হাউসে আমি রাখবো। আমি আশা করব এই তিনজনের যে খুন, এই বিষয়ে কলকাতা হাইকোর্ট বিচার ব্যবস্থা সবকিছু শুনে খতিয়ে দেখে যেভাবে চার্জশিট দিয়ে শাহজাহান শেখদের মুক্তি দেওয়া হয়েছে, এই ব্যাপারে সদর্থক ভূমিকা নেবে। তারা রিট ফাইল করলেন স্বেচ্ছায়, আমি তাদের প্রোটেক্টার হিসেবে সাথ দিয়েছি, কারণ এই দুই মহিলা খুব অসহায় এবং ভীত আতঙ্কিত। তারা আমাকে বলছিলেন আমাদের কাছে প্রচুর ফোন আসছে।